একটি নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা।
তারেক রহমান যে প্রতিশ্রুতি রাখবেন, অঙ্গীকারগুলো যে বাস্তবায়ন করবেন, এই দৃষ্টান্তের পরে আর কোনো দৃষ্টান্তের দরকার নেই।
আমি ভাই বাংলাদেশি, আমার কাছে বাংলাদেশের স্বার্থ বড়, আমার কাছে বাংলাদেশের।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিবিসিতে দেওয়া সাক্ষাৎকার রীতিমতো বাংলাদেশের রাজনীতিতে অন্যতম একটি আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
আমি আমার মতামতটা প্রকাশ।
বিবিসি বাংলার দ্বিতীয় পর্বের প্রশ্নটা ছিল হচ্ছে, এই যে প্রতিশ্রুতি বা অঙ্গীকার যে করছে বিএনপি, নির্বাচনের পরে যে তারা এটি বাস্তবায়ন করবে, এর প্রমাণটা কি আসলে, মানে কেন আস্থা রাখবে জনগণ?
বা প্রতিশ্রুতি দেয়া হচ্ছে সেগুলো বাস্তবায়ন হবে, এই প্রশ্নে মানুষকে কিভাবে আস্থায় নেবেন আসলে?
আমি সুযোগ পেলে যে সাথে সাথেই বিষয়টি হবে তা না, শুধু এতটুকু বলতে পারি যে yes, we are committed, we will try our best to do perform best to do that.
এই প্রশ্নের উত্তর তারেক রহমান অন্যের মতো করে উনি দিয়েছেন। আস্থা কেন রাখবো আমি বা আপনি, ছোট্ট একটি উদাহরণ দিই। এই যে শেখ হাসিনা যে তিনবার পরপর নির্বাচন করলেন, এটা কিভাবে? নিজে খেলোয়াড় নিজে আম্পায়ার, তাই তো? মানে উনি শেখ হাসিনা ক্ষমতায় থাকবেন আর তার অধীনে নির্বাচন হবে, তার মানে আওয়ামী লীগ আবার আসবে বা শেখ হাসিনা আবার আসবেন, এটা তো স্বাভাবিক না? আচ্ছা আচ্ছা বলেন তো, এই যে সামনে যে নির্বাচনটা হবে, যে নির্বাচন হলে মানুষ তাদেরকে ভোট দেবে, দেশের সাধারণ মানুষ হচ্ছে বিএনপি সমর্থক, এবং বিপুল ভোটে বিএনপি জয়লাভ করবে এবং সরকার পরিচালনার দায়িত্ব পাবে বিএনপি বা তারেক রহমান ধরেন প্রধানমন্ত্রী, এটুকু তো বিএনপি জানে। আচ্ছা বলেন তো, বিএনপি ক্ষমতা আসলো ছাব্বিশে, এরপরে পরে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনটা কার অধীনে হবে? আগে যেরকম হইতো শেখ হাসিনার অধীনে, তারেক রহমানের অধীনে কি পরবর্তী নির্বাচনটা হবে একত্রিশ সালের নির্বাচনটা? না, হবে না।
তিন, একটি নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা। চার,
এই যে আজকে সংস্কার, এই যে আজকে যে রাষ্ট্র সংস্কার বা রাষ্ট্র মেরামতের এই কার্যক্রম চলছে, ঐকমত্য কমিশনের নানা রকম আলোচনা, কতজনের কত দাবি দেওয়া, কতজনের কত ক্রেডিট নেওয়া, বিএনপির বিরুদ্ধে বিএনপি কিছুই মানতেছে না, এটা মানতেছে না, সেটা মানতেছে না, সবাই বলতেছে। মোটা দাগে কোনো বিশেষজ্ঞ বিশ্লেষকদের আমি আলোচনা করতে দেখিনি এখন পর্যন্ত। আরে ভাই, তারেক রহমান জানতেছেন তিনি এখন নির্বাচন হলে তিনি সরকার প্রধান হবেন, প্রধানমন্ত্রী হবেন, বিএনপি ক্ষমতা আসবে বা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবেন। তাহলে ওনারা কি পারতেন না এটা আলোচনা বাদ, ওকে এটা নিয়ে আলোচনা হবে, থাকবে কি থাকবে না? কিন্তু তারেক রহমান যে প্রতিশ্রুতি রাখবেন, অঙ্গীকারগুলো যে বাস্তবায়ন করবেন, এই দৃষ্টান্তের পরে আর কোনো দৃষ্টান্তের দরকার নেই। এবং এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার জন্য যে বিএনপি আন্দোলন করছিলেন, সেই ধারাবাহিকতা কিন্তু বিএনপি রেখেছে এবং এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল কিন্তু বিএনপির প্রস্তাবেই খুব চুপিসারে হয়ে গেছে কিন্তু, তাই না?
তিন, একটি নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা। চার,
কই বিএনপিকে কেউ ধন্যবাদ জানাচ্ছেন, ক্রেডিট দিচ্ছেন, স্যালুট দিচ্ছেন তারেক রহমানকে কেউ? এটা নিয়ে তো কোনো আলোচনা নাই, কেউ তো ধন্যবাদ আপনারা দেন নাই।
আরেকটি বলি, যেটি তারেক রহমান বা বিএনপির পক্ষ থেকে এভাবে বলা হয় নাই, সাক্ষাৎকারে বলা হয় নাই, যেহেতু ওনার বৈশিষ্ট্য হচ্ছে উনি আত্মপ্রচার করতে চান না।
এককভাবে বিএনপি নির্বাচন করবে, মানে দলগতভাবে, নাকি জোটবদ্ধভাবে আসন ভাগাভাগির মাধ্যমে নির্বাচন করবে?
<laughs> খুব ট্রিকি কোয়েশ্চেন একটু। দেখুন, আমরা প্রায় চৌষট্টিটি রাজনৈতিক দল বিগত স্বৈরাচারের সময় যার যার অবস্থান থেকে রাজপথে আন্দোলন গড়ে তোলার চেষ্টা করেছে। সকলের মতামত নিয়ে আমরা একত্রিশ দফা দিয়েছি। কারণটি হচ্ছে যে দলগুলোকে আমরা পেয়েছি আমাদের সাথে রাজপথের আন্দোলনে, আমরা চাই সকলকে সাথে নিয়ে রাষ্ট্র পুনর্গঠন করতে, সকলের মতামতকে সাথে নিয়ে আমরা রাষ্ট্র পুনর্গঠন করতে চাই।
সেখানে তাহলে
কিন্তু আমরা তো কৃতজ্ঞতা বোধ তো আমাদের মধ্যে থাকা উচিত। তারেক রহমানের জাতীয় সরকার নিয়ে পাঁচ আগস্টের পরে আমাদের আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, নাহিদ ইসলামরা বা অনেকেই তারেক রহমান জাতীয় সরকার মানে নাই, আমরা চাইছিলাম জাতীয় সরকার করতে, এই সেই, এটা নিয়ে সমালোচনা করেছেন। আপনারা কি জানেন তারেক রহমান যে সেই ওনার যেই উনি যে বলছিলেন জাতীয় সরকার করবেন, কখন করবেন?
দল মত নির্বিশেষে আমি আমার দলের পক্ষ থেকে কথাটি বলেছি, আমি সকলের উদ্দেশ্য বলেছি, আমি আবারও বলছি, গতবার বলেছি, কিছুদিন আগে বলেছি, গতকাল বলেছি, আমি আজ আবারও পরিষ্কারভাবে কথাটি তুলে ধরতে চাই। কি সেই কথাটি? কথাটি হচ্ছে, আমাদেরকে এই ফ্যাসিবাদীর বিরুদ্ধে আন্দোলনের সাথে আমাদের সাথে যারা শরিক হবেন, ইনশাল্লাহ একটি নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠার মাধ্যমে আমরা যে নির্বাচন পার হব, সেই নির্বাচনে বিএনপি সরকার গঠন করলে বিএনপি একা সরকার গঠন করবে না। আমরা নিরপেক্ষ সরকারের মাধ্যমে আমরা সরকার নির্বাচন বৈতরণী পার হলে আমরা একটি জাতীয় সরকার গঠন।
তারেক রহমান যে জাতীয় সরকার গঠন করবেন এই প্রস্তাবনা কিন্তু বহু আগে থেকে উনি প্রকাশ্যে বলছেন, অসংখ্যবার। কি বলছেন? ওনার সাথে অর্থাৎ বিএনপির সাথে যারা সমমনা রাজনৈতিক দলগুলো যারা আছে, যারা এই গণতন্ত্র উদ্ধার আন্দোলনে সম্পৃক্ত, তারেক রহমান সবাইকে নিয়ে ভোটের অধিকার ফিরিয়ে এনে সবাইকে নিয়ে তিনি জিততে চান, তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব, সরকার পরিচালনার দায়িত্ব তিনি যাবেন, যাওয়ার পরে তিনি তার ক্ষমতা অন্যদেরকে ভাগ করে দিবেন, অন্যদেরকে তিনি উপহার হিসেবে, অংশীদার হিসেবে তিনি জাতীয় সরকারের সবাইকে নেবেন। সে এমপি হোক বা না হোক, সেই দল জিতুক বা না জিতুক, সেই দলও সরকারের সাথে থাকবে।
আমরা নির্বাচন চাই নিরপেক্ষ সরকারের অধীনে, নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের পরে ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করলে আমরা যারা নির্বাচনে জিতবে, যারা নির্বাচনে জিতবে না, কিন্তু গণতন্ত্রের পক্ষে, জনগণের পক্ষের প্ল্যাটফর্মে এসে যারা দাঁড়াবেন, সকলকে একসাথে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব।
তারেক রহমান যেটি বলেছেন সেটি থাকবে, এটি কিন্তু এখনো তারেক রহমান বলে গেছেন।
এই এর চেয়ে বড় উদারতা কি? আপনারা জাতীয় সরকার চাইছিলেন পাঁচ আগস্টের পরে হচ্ছে মানে সেই একেবারে হরিলুটের মতো, তাই না? আর তারেক রহমান নিজে, তার সাথে যারা সমমনা ছিল তারা জয়লাভ যদি নাও করে, এরপরেও তারা সরকারে থাকবে, জাতীয় সরকার থাকবে। এটা তারেক রহমানের জাতীয় সরকার, নির্বাচনের পরে জাতীয় সরকার। এর চেয়ে বড় দৃষ্টান্ত, এর চেয়ে বড় অঙ্গীকার পূরণের বিষয় আর কি আছে? বিবিসি বাংলা সাক্ষাৎকারও কিন্তু তিনি এটি বলেছেন।
রাজপথের আন্দোলনে আমরা চাই সকলকে সাথে নিয়ে রাষ্ট্র পুনর্গঠন করতে, সকলের মতামতকে সাথে নিয়ে আমরা রাষ্ট্র পুনর্গঠন করতে চাই।
কিন্তু এগুলো নিয়ে কোনো আলোচনা নেই, এগুলো নিয়ে কোনো thank you দেওয়া নেই। এইটুকু উদারতা আমাদেরও দেখাইতে হবে। তারেক রহমান যেহেতু আত্মপ্রচার করেন না বা উনি নিজের ক্রেডিট নিজে নিতে চান না, তাহলে আমরা জাতি হিসেবে যারা জানি, যারা সচেতন, এইটুকু ক্রেডিট তাকে দিব না? নাকি শুধু সেই অপপ্রচারের ক্যাম্পেইন চলবে, আজগুবি গল্প?